আজকের এই পর্বে আমরা আলোচনা করব দু হাজার বাইশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের চতুর্থ সেমিস্টারের সিসি নাইন এই পত্রে যে পনেরোটি ছোট প্রশ্ন ছিল সেই পনেরোটি ছোট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। এর পূর্বে আমরা দু হাজার একুশ, বাইশ এবং তেইশ সালে আট নম্বর পেপার থেকে আসা প্রশ্ন নিয়ে, দু হাজার তেইশ সালে নবম পত্র থেকে সিসি নাইন থেকে যে প্রশ্ন এসেছিল সেগুলো নিয়েও আলোচনা করেছি। যারা পূর্ববর্তী সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নিতে পারবে। এই ভিডিওর শেষে অন স্ক্রিনে ভিডিও লিঙ্ক থাকবে, সেখান থেকে চাইলে পূর্ববর্তী সেই ছোট প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখে নেওয়া যাবে। চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। প্রথম যে প্রশ্নটি রয়েছে আট দাগের কয়ে, কোন ছন্দকে ছড়ার ছন্দ বলা হয়? দলবৃত্ত বা স্বরবৃত্ত ছন্দকে মূলত ছড়ার ছন্দ বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোন ছন্দের লয় ধীর? মিশ্রবৃত্ত ছন্দের লয় ধীর, অর্থাৎ দ্রুতগতি, মধ্যম গতি বা দ্রুত লয়, মধ্যম লয় এবং ধীর লয়। ছড়ার ছন্দ বা দলবৃত্ত ছন্দ দ্রুত লয়, কলাবৃত্ত ছন্দ মধ্যম লয় এবং মিশ্রবৃত্ত ছন্দ ধীর লয়। ঘ দাগের প্রশ্ন, মুক্তক ছন্দের মুক্তক নামকরণটি কে করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ঙ দাগের প্রশ্ন, পয়ার ছন্দ ব্যবহার হয়েছে এমন একটি বাংলা মহাকাব্যের নাম লেখো। মেঘনাদ বধ কাব্য। এই কাব্যে অমিল প্রবহমান পয়ারের প্রভাব লক্ষ্য করা যায়। চ দাগের প্রশ্ন, জীবে দয়া পরম ধর্ম, জীবে দয়া তব পরম ধর্ম, জীবে দয়া তব কই। এখানে জীবে শব্দটি দুবার ব্যবহৃত হয়ে দুই রকম অর্থ প্রকাশ করছে। একটি জীবে শব্দের অর্থ হলো প্রাণ বা প্রাণী, অন্য জীবে শব্দটির অর্থ হলো জীব গোস্বামী। যেহেতু একই শব্দ দুবার ব্যবহার হয়ে দুই রকম অর্থ প্রকাশ করছে, তাই এটি যমক অলঙ্কারের উদাহরণ। ছ দাগের প্রশ্ন, কোন অলঙ্কারে উপমেয় ও উপমানের মধ্যে অভেদ কল্পিত হয়? রূপক অলঙ্কারে। বর্গীয় দাগের ব্যজস্তুতি অলঙ্কারের ব্যাজ শব্দটির অর্থ কী? ব্যজস্তুতি, ব্যাজ শব্দের অর্থ নিন্দা আর স্তুতি প্রশংসা। ব্যজস্তুতি শব্দের অর্থ হলো তাহলে নিন্দার ছলে প্রশংসা বা প্রশংসার ছলে নিন্দা বোঝালে তাকে মূলত ব্যজস্তুতি অলঙ্কার বলে। পরে যে প্রশ্নটি রয়েছে, সমাসোক্তি অলঙ্কারের একটি দৃষ্টান্ত দাও। সমাসোক্তি অলঙ্কার চেতন সত্তার অচেতন সত্তার উপর চেতন সত্তার আরোপ, যেমন তটিনী চলে অভিসারে, অভিসারে চেতন সত্তার ধর্ম, অর্থাৎ নায়িকা অভিসারে যেতে পারে বা রমণী অভিসারে যেতে পারে, কিন্তু অচেতন বস্তু বা জড় বস্তু হিসাবে তটিনী কখনো অভিসারে যেতে পারে না। তাই তটিনীর উপর চেতন সত্তা আরোপিত হয়, এটি সমাসোক্তি অলঙ্কার হয়েছে। পরের প্রশ্ন, যেন শব্দটি সাধারণত কোন অলঙ্কারে ব্যবহৃত হয়? উৎপ্রেক্ষা অলঙ্কারে। বাচ্যোৎপ্রেক্ষা অলঙ্কারে সাধারণত যেন শব্দটি ব্যবহৃত হয়। ধ্বনিবাদের প্রবক্তাকে? আনন্দবর্ধন। পরের প্রশ্ন, এ প্রসঙ্গে বলে রাখি, অনেক সময় ধ্বন্যালোক গ্রন্থটির রচয়িতাকে এই প্রশ্নটি ঘুরে ফিরে আসে, সেটি কিন্তু এই আনন্দবর্ধনের। মহাকবি বাল্মীকি তার মুখনিসৃত শব্দবন্ধকে কি নাম দিয়েছিলেন? শ্লোক। শোক ভাব থেকে সৃষ্টি হয়েছিল বা শোক ভাব থেকে জাত, সেখান থেকেই এর নাম দিয়েছিলেন শ্লোক। ড দাগের প্রশ্ন, শোক ভাব থেকে শ্রেষ্ঠ রসটির নাম কি? শোক ভাব থেকে করুণ রসের সৃষ্টি। দু হাজার তেইশ সালে যে প্রশ্ন এসেছিল সেখানে এই ধরনের প্রশ্ন এসেছিল এবং সেখানে বলতে গিয়ে বলেছিলাম যে জায়গাগুলো থেকে সাধারণত প্রশ্ন হয়, দেখবে প্রতি বছর প্রায় সেই কমন জায়গাগুলো থেকেই কিন্তু প্রশ্ন ঘুরে ফিরে আসে। দু হাজার তেইশ সালের সেই প্রশ্নটি যদি দেখো, সেখানে আমি এই বিষয় নিয়ে একটু বিস্তারিত বলেছি। ঢ দাগের প্রশ্ন, পোয়েটিক্স গ্রন্থের রচয়িতাকে? অ্যারিস্টটল। মূর্ধন্য দাগ, অনুকরণের গ্রিক প্রতিশব্দটি লেখো। অনুকরণের গ্রিক প্রতিশব্দ হল মাইমেসিস। এটা অনেকে মায়েসিসও বলে, কিন্তু এর ইংরেজি স্পেলিংটাও আমি এখানে দিলাম। এই ছিল দু হাজার তেইশ সালে আসা, বাইশ সালে আসা পনেরোটি ছোট প্রশ্ন সিসি নাইন পেপার থেকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।